শুভ জন্মদিন আমার ঝগড়া করার পার্টনার ফারহিনের birthday ছিল 25শে নভেম্বর, তাই মামুন ভাইয়া আমাদেরকে গ্রিন ফরেস্টে ইনভাইট করেছিল। এটা হচ্ছে আমাদের বড় ভাইয়া, I mean Mamun ভাইয়া। মামুন ভাইয়া আমাদেরকে ইনভাইট করলো গ্রিন ফরেস্টে ফারহিনের birthday উপলক্ষে আমাদের ছোট্ট একটা ট্রিট দিবে। মাগরিবের পর আমি, ফারহিন আর মুকসিদুল আমরা তিনজন চলে গেলাম গ্রিন ফরেস্টে। সেখানে যাওয়ার পথে ভাইয়া আমাদেরকে ফোন দিয়ে বলল যে আমার আসতে একটু লেট হবে, তোমরা তোমাদের মতো অর্ডার করে খাবার খেতে থাকো, আমি পরে তোমাদেরকে জয়েন করব। তো আমরা চলে গেলাম, সেখানে গিয়ে হালকা পাতলা কিছু খাবার অর্ডার করলাম, যাতে করে ভাইয়া আসলে আমরা তারপর ভারী খাবার অর্ডার করব। তো সেখানে গিয়ে আমরা হালকা খাবার অর্ডার করার পর কিছু ছবি ভিডিও করে নিলাম। তারপর আমাদের হালকা পাতলা খাবার চলে আসলো, সেইগুলো আমরা খাচ্ছিলাম। খাওয়ার কিছুক্ষণ পরেই আমাদের সাথে জয়েন করলো আমাদের বড় ভাইয়া মামুন ভাইয়া। আমাদেরকে জয়েন করার পর আমরা আমাদের সবার পছন্দ মতো খাবার অর্ডার করলাম। আমরা টোটাল পাঁচজন ছিলাম, আমি, ফারহিন, মুকসিদুল, মামুন ভাইয়া আর আলামিন ভাইয়া। আমরা টোটাল পাঁচজন গিয়েছিলাম গ্রিন ফরেস্টে। তারপর আমরা সবাই সবার পছন্দ মতো খাবার অর্ডার করলাম। আর হ্যাঁ, এখানে আমরা মাত্র দুই রকমের খাবার অর্ডার করেছিলাম। তারা চারজন এক রকমের খাবার অর্ডার করেছিল আর আমি একা এক রকমের খাবার অর্ডার করেছিলাম। এই birthday ট্রিটটা ছিল ফারহিনের উপলক্ষে, কিন্তু স্পেশাল ট্রিটটা নিয়েছি আমি। আমাদের সবার খাবার চলে আসছে অলরেডি, এখনও আমার একটা খাবার আসা বাকি। মানে আমাকে সবার আগে অ্যাপিটাইজার দেওয়া হয়েছে, তারপর আমার মেইন ডিশটা আসবে। তাদের সবাইকে রেখে আমি আমার খাবারটা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিলাম, আর তারা তাদের খাবারটা খাচ্ছে, একটু একটু করে গল্প করতেছিল। আমাদের এখানে প্রত্যেকটা মানুষ খুবই ব্যস্ত ছিল, শুধুমাত্র আমাকে বাদ দিয়ে আমি একদমই ফ্রি ছিলাম। আমার পরে ছিল মুকসিদুল, ওরও তেমন কোনো ব্যস্ততা ছিল না, কিন্তু বাকি তিনজনের প্রচুর ফোন আসতেছিল, তারা একটু একটু খাচ্ছে, ফোনে কথা বলতেছিল, মানে প্রচুর বিজি ছিল তারা। আর সব থেকে বেশি ব্যস্ত ছিল হচ্ছে মামুন ভাইয়া। মামুন ভাইয়া অনেক বেশি ব্যস্ত ছিল, সে আমাদেরকে অনেক কষ্ট করে সময় দিয়েছিল আর তার বারবার ফোন আসতেছিল। সে আমাদের সাথে এখানে খাবারটা খেয়ে আবার অন্য একটা জায়গায় যাবে, তার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। তো আমরা আমাদের খাবার খাচ্ছিলাম, গল্প করতেছিলাম, আর মামুন ভাইয়া ফোনে কথা বলতেছিল। যাই হোক, সবাই ফোনে কথা বলতেছে। আর একটা জিনিস ফলো করলাম, আমাদের মুকসিদুলেরও কেন যেন বারবার ফোন আসতেছিল। ব্যাপার কি মুকসিদুল? আমাদের খাবার খাওয়া শেষ হওয়ার পর আমরা আর বেশিক্ষণ দেরি করি নাই, কারণ ভাইয়া অনেক বেশি ব্যস্ত ছিল, তাই আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আমি, ফারহিন আর মুকসিদুল এখন বাসায় চলে যাব, আর আলামিন ভাই আর মামুন ভাই তারা কাজে চলে যাবে মিটিংয়ে। আমরা সবাই বের হয়ে গেলাম আস্তে ধীরে গ্রিন forest থেকে। তো স্পেশালি thank you দিব মামুন ভাইয়াকে এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে এত সুন্দর সময় উপহার দেওয়ার জন্য। আর thank you Mamun ভাইয়া এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য। Green forest থেকে বের হয়ে আমরা একটু গল্প করতেছিলাম, একটু ছবি তুলতেছিলাম, তারপর একটু ভিডিও করে নিলাম আমি। আর এখন আমরা সবাই সবার মতো করে যে যার মতো চলে যাব। ফারহিনের birthday তে আমাদের এবার কেক কাটার কোনো প্ল্যানিং ছিল না, তাই আর এবার কোনো কেক কাটা হয়নি। শুধুমাত্র আমরা খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম, ঘোরাফেরা করলাম। আর আলামিন ভাই আমাকে বলতেছিল যে আমরা যেন তার এই বাইকের কোনো ভিডিও না নেই। আমি বললাম কেন, বাইকটা তো সুন্দর, ভিডিও করলে কিচ্ছু হবে না। তো ফান করতেছিলাম, তারপর আলামিন ভাইয়ার বাইকটা একটু ভিডিও করতেছিলাম। এখন আমরা আমাদের মতো বাসায় চলে যাব। আর আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের আমাদের আজকের ভিডিও কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন।